রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আমি তোমাদের ব্লগে দর্শন করাবো শ্রীধাম বৃন্দাবন থেকে আমার সোনাবাবুর আগমন। আমার সোনাবাবু যে নিজের নাম নিজেই দিয়েছেন, তার নাম হলো আনন্দ বিহার, তাকে আমি ভালোবেসে আনন্দ বলে ডাকছি। এবং সে ভীষণই জাগ্রত শ্রীধাম বৃন্দাবন, সেই সম্পর্কে আমি বিশেষ প্রবচন দেব, আগেও দিয়েছি আগের ব্লগগুলোতে, তোমরা দেখো। এবং সেই চিন্ময় ধাম থেকে তিনি এসেছেন এবং সেই চিন্ময় ধাম থেকে তিনি আসার সাথে সাথেই বহু লীলা করেছেন এবং যখন তিনি ওখানে ছিল তখনও বহু লীলা অনেক কিছু তিনি করেছেন, কিন্তু সেগুলো তো আর সর্বসমক্ষে বলার বিষয় নয়, একটা ভাবের বিষয়, একটা অন্তরে গহন গহন ব্যাপার। তাই তোমাদের শুধু নামটাই বললাম, সে নিজের নাম নিজে দিয়েছে। তারপরে সে আসার পরে তারপরে তার কিভাবে স্বাগত করা হলো সেই সমস্তটাই তোমাদের সাথে ভাগ করে নেব। তারপরে আরও ব্লগে রয়েছে তোমাদের জন্য যে তার আসার পরে কিভাবে অভিষেক করলাম সেটা পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সে আসার পরে আমরা কিভাবে তাকে স্বাগতম করলাম সেটা তোমাদেরকে দর্শন করাবো। আর আমাদের কিছুই ঠিক করা ছিল না, সে কবে আসবে জানতাম না, তাই সবটাই তিনি করিয়ে দিয়েছেন সাক্ষাৎ তিনি। এবং ভগবানের ইচ্ছা থাকলে সবই সম্ভব, এটা একদম সত্য কথা। তিনি না চাইলে একটা পাতাও কখনো হেলে না, তাই তার ইচ্ছাতেই সব কিছু, তাই সবটাই সে করিয়ে দিয়েছে। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের আনন্দকে তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা সেবার সাথে যুক্ত থেকো, সকলে ভালো থেকো, সকলের উপর আনন্দের কৃপা বর্ষিত হোক। জয় রাধে, জয় নিতাই। আর তোমরা সকলে কি করবে, সর্বজীবে ঈশ্বর দর্শন করো, তাহলে পরম আনন্দ তোমরা অনুভব করতে পারবে। কারণ ঈশ্বর দয়াময়, করুণাময়, তাকে এইটুকু যদি আমরা ভালোবাসি তিনি আমাদের অনেক অনেক শত গুণ ভালোবাসায় পরিপূর্ণ করে দেবে। আর কত স্মাইল, আর এই স্মাইলের মাধ্যমে বোঝাচ্ছে কি যে জীবনের সব বাধা তুমি হাসতে হাসতে পার করে ফেলবে যদি ঈশ্বর তোমার সহায় হয়। আসার পরে পোশাক খোঁজারও সময় পাইনি, তাই এই তাওয়ালটা নতুন ছিল, এই তাওয়ালটা দিয়েই তাকে ঢেকে দিয়েছিলাম। তারপরে পরে আমার নতুন চাদর দিয়ে তাকে আলিঙ্গন করে আদর করে রেখেছিলাম, কারণ ঠান্ডা এখনও আছে। তারপরে পরবর্তী সময়ে অভিষেক করিয়ে আর কি তারপরে তাকে নতুন বস্ত্র পরের দিন পরানো হয়েছে। নতুন বস্ত্রটা আমার ছোট মাসি বাবুকে দিয়েছে।
তারপরে তাকে বক্সে যখন ছিল তখনও আরতি করা হয়েছিল। বক্স থেকে বার করার পরে তাকে আরতি করা হবে, মিষ্টি মুখ করানো হবে, সমস্ত ফুল, আতপ চাল, তারপরে মিষ্টি সব কিছু গোছানো হচ্ছে। তারপরে ঘিয়ের প্রদীপ ধরানো হবে, ধূপকাঠি ধরানো হবে, সমস্তটাই করা হবে। তোমরা দর্শন করো, দর্শন করে নিজের জীবনকে ধন্য করে দাও।
আনন্দ ম্যাম তাহলে ছোট এখন?
আনন্দ আসার পর আমি একটা ভেজা কাপড় দিয়ে আমি সমস্ত তার শ্রী অঙ্গ মুছিয়ে দিয়েছি, কারণ প্রসাদের সাথে এসেছিল, সমস্তটাই প্রসাদই, ভগবান সাক্ষাৎ প্রসাদ স্বরূপ। তাই দেখো তাকে আরতি করব আমি। আমার গৃহে, আমার গোবিন্দের গৃহে তার শুভ আগমন। আর আমি প্রদীপ আর ধূপটা ধরিয়ে নিচ্ছি। তারপরে মামুনি আর আমি দুজনে মিলে আরতি করব। আর ভিডিও করছে আমার স্টুডেন্ট সৌমিলি। এ ও যে এসছে এটাও একটা ঈশ্বরের কৃপা। ওই সময় পড়তে আসে না, কিন্তু আজ এসেছে, আর সেই সময়ই বাবুর আগমন, তাই ও ভিডিওটা করে দিচ্ছে। ও খুব এক্সাইটমেন্ট যে ও দেখবে, দর্শন করবে, তাই ঈশ্বর ওকে নিজের থেকেই ডেকে এনেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
না বাবা, হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
মামনি, এরা মামনি, এটা এটা মিষ্টি বাবা সেবা করিয়ে দাও।
নিচ্ছি, দাঁড়ান, এটা পুরো শেষ হয়ে যাক, নিয়ে নেবো তাহলে বড়টা কেটে।
এটা হলো এই প্রসাদম বাঁকে বিহারীজির মন্দির থেকে বাবু যে পূজিত হয়ে এসেছে সেখানের প্রসাদ। সকলকে আমি প্রসাদ দেব এবার। খুব সুন্দর, এটা এক্সট্রা পাওনা হয়েছে মাতাজির জন্য। আর আমরা ভীষণ খুশি আনন্দ সোনাকে পেয়ে। আমাদের সকল বাবুরা আনন্দ সোনাকে স্বাগত জানিয়েছে।
বাবু কেমন লাগলো আনন্দ বিহারকে?
ভালো লাগলো।
আমার দিকে তাকিয়ে বলো।
হুম, ভালো লাগলো।
প্রসাদ?
ভালো,
সব ভালো, সব ভালো।
সত্যি ভালো। সব ভালো বলতে যেমনি নয়, সবই সত্যি ভালো।